Big congratulation. লাল ভাই, আজকে খেলা নিয়ে দুটা কথা কও। জ্যাক আরিফ বিপক্ষে খেলাম, সব ভাই বিরাদার নি তোমার ডর আসছি আজকে। নতুন জার্সি উন্মোচন, আমার জার্সি দিয়ে শুরু করলাম। টেপ টেনিস অলরাউন্ডার সময়ের সেরা রাজু খান।
ব্যাট এবং বোলিং করে উদ্বোধন করবেন আমাদের আজকের খেলার
এটা কি ভাই, ইয়ো ইয়ো ভাই, ইয়ো ইয়ো। জ্যাক্সেল জিততো না রে, কত রে ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি সুজাপুর নবারুণ সংঘের মাঠে। একটা হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে জ্যাক্সওয়েল একাডেমি ভার্সেস আনোয়ার আমিনুর ক্রিকেট একাডেমির মধ্যে। দেশের ট্যাপ টেনিস ক্রিকেটাররা সেখানে অংশগ্রহণ করছে। সবাই সাথে থাকুন, ধন্যবাদ। এই যে আমাকে ওয়েস্ট ইন্ডিজ মানিক চলে আসছে, দলীয় অধিনায়ক আজকে জ্যাক্সওয়েল একাডেমির। একাই হুমাই দেবো আজকে, একাই হুমাই দেবো জ্যাক আরিফ গো। বান্দরা থেকে সুজাপুরের দূরত্ব 3 থেকে 4 কিলোমিটার হবে। আমরা আর 20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। 10:30-এ রওনা দিলাম। বর্তমানে বান্দরা ব্রিজে আছি। নতুন বান্দরা মুসলিম যুব সংঘের ক্লাব ঘর মাঠ প্রাঙ্গণ, অনেক বড় বড় টুর্নামেন্ট হয় এখানে। এই যে ভাই বিরাদাররা একসাথে যাইতেছি সুজাপুর ট্রফি আনতে, চ্যাম্পিয়ন ট্রফি আনতে। পিছনে সোহেল ভাই ও পিছে ওয়েস্ট ইন্ডিজ মানিক অধিনায়ক।
লেট হয়ে গেছে না?
চা খেতে খেতে আজকে আবার শুরু হয়ে গেল। কাকার দোকানের চাটা খুব মজা হয় দাউদপুর বাজারে।
টিপু সুলতান, আকাশ, প্রসেনজিৎ, শুভ, শান্ত,
আজকে এই উইকেটে খেলা হবে। চমৎকারভাবে উইকেটটি তৈরি করা হয়েছে। মোটামুটি পর্যাপ্ত রোদও আছে। ব্যাটার বলার উভয়রাই খুব ভালো পারফর্ম করার সুযোগ পাবে এবং তেমন কোনো স্ক্র্যাচ নেই।
লিমন এবং অতিরিক্ত হিসেবে রয়েছেন তামিম খান, মনির, সাকিব, ইমরান,
মনে হচ্ছে বল লাফিয়ে ওঠার কোনো সম্ভাবনাও নেই। দেখা যাক আজকে এই টেপ টেনিস তারকাদের বিপক্ষে আমাদের নবগঞ্জের ক্রিকেটাররা কি করেন।
সাকিব। টিম ম্যানেজমেন্ট ম্যানেজার হিসাবে
আনোয়ার আমিনুর হয়ে খেলবে দেশের ক্রিকেটাররা।
ভাষাকে প্রতিষ্ঠিত করেছেন।
ইদ্রিস ভাই আছেন, ইয়াসিন আছেন, বুমবুম শিপন, রাজু খান, নূর এবং জ্যাক আরিফও আজকে আছেন, সুলতান।
আমি সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নবারুণ সংঘের নবগঠিত
সব টেপ টেনিস তারকাদের বিপক্ষে খেলবে আজকে আমাদের লোকালরা।
কমিটির প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন আহমেদ এবং চৌকস
নয়ন তারাও আজকে। জ্যাক্সওয়েল একাডেমির সারোয়ার শান্ত, অন্তু, এই যে টিপু সুলতান ভাই, আমাদের সবার প্রিয় টিপু সুলতান ভাই,
সুজাপুর মাঠে দেখা হবে।
নেতৃত্বের অধিকারী আমাদের যোগ্য সাধারণ সম্পাদক জনাব মুশতাক হোসেন,
নজরুলের ছোট ভাই লিমন, ওয়েস্ট ইন্ডিজ মানিক, প্রসেনজিৎ, উদীয়মান পেস বলার আকাশ আছেন আমাদের দলে।
আলামিন হোসেন, আমার সঙ্গে আমার সাথে আছেন শিকেরপাড়া।
রুদ্র খেলবেন, আদনান খেলবেন, দেখা যাক কি হয়।
উপস্থিত হয়েছে এবং টস পর্বটি অনুষ্ঠিত হচ্ছে।
টস পর্ব অনুষ্ঠিত হচ্ছে। আজকের খেলার পরিচালক কায়েস, দলীয় অধিনায়ক ইদ্রিস এবং মানিক অবস্থান করছেন। ইদ্রিস চেয়েছেন।
আপনারা ব্যাটিং করেছেন, আমরা ব্যাটিং করেন, আমরা ফিল্ডিং ফার্স্ট।
এবং টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে ইদ্রিস।
হয়ে গেল টসে আনোয়ার আমিনুল আম্পায়ার।
আজকে দেখতে পাচ্ছি আনোয়ার আমিনুর ক্রিকেট একাডেমি, তারা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। দলীয় অধিনায়ক এবং ট্যাপ টেনিস তারকারা তারা তাদের টিম মিটিং সেরে নিচ্ছেন। দেখা যাক, আশাবাদী আজকে একটা হাই ভোল্টেজ ম্যাচ উপভোগ করবো। সেই সাথে ব্যাটিং জ্যাক্সওয়েল একাডেমি।
স্কোরিং এর দায়িত্বে আছেন
টুর্নামেন্টের আয়োজন। প্রথমেই ধাক্কা, চমৎকার লেফট স্টাম্পের উপরে একটা এবং আউটসাইড। এবার অবশ্য স্লটে পেয়েছিলেন,
ওরে ছয়, ওরে ছয়, রুদ্র!
করে দিলেন 21, 2 উইকেট নেই। রাজু, পরের বল।
ওরে ছয়, ওরে ছয়!
তারা অংশগ্রহণ করছে ইয়াসিন। এবার ইয়ারে হচ্ছে
দৌড়া, দৌড়া, দৌড়া!
ডিস্টেন্স পাবেন কিনা, শেষ পর্যন্ত কিন্তু তার ওভারের পরবর্তী বলটি করার জন্য ডানহাতি বোলার। এবার চমৎকার slash outside of stump, back of লেন্থের ডেলিভারি, অফ স্টাম্পের বাইরে ব্যাক ফুটে গিয়ে
দারুণ রুদ্র! দারুণ, দারুণ!
তার ওভারের পরবর্তী বলটি তিনি চমৎকার drive, চমৎকার অঞ্চলের উপর দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে।
Shot, back to back, আবারও দুইটি ছক্কা।
অ্যানাদার বোলার রাজু, রুদ্র বাঁহাতি ব্যাটসম্যান। চমৎকার drive, what a timing!
Shot, Catch এবার উঠেছিল সেখানে, চমৎকার বোলিং আকাশের। পরবর্তী বল আকাশ, ব্যাটিং এ আলামিন।
আমি বিশেষভাবে আমাদের বড় ভাই
আজকে আমাদের জ্যাক্সওয়েল একাডেমির সমর্থকরা
মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিপক্ষ দলে জ্যাক আরিফ, কুষ্টিয়ার আলামিন, সুলতান, তাদের বিপক্ষে ইনশাল্লাহ ম্যাচ জয়ী হবে আজকে। আরিফ, কুষ্টিয়ার আলামিন, বুম বুম শিপন, সুলতান, রাজু খানের বিপক্ষে।
একটি প্রান্ত আগলে রেখেছিল, শুরু করলেন। এবারে কিন্তু ক্যাচের মধ্যে উঠেছে এবং আউট। স্ট্রাইক প্রান্তে রাকিব, নতুন ব্যাটসম্যান। এবারে কিন্তু আরো একটি চমৎকার
And it's a winning moment. Win Anwar আমিনুরের বিপক্ষে জ্যাক্সওয়েল একাডেমি, বড় বড় ট্যাপ টেনিস তারকাদের বিপক্ষে আজকে আমাদের রুদ্র, ওয়াদ্দান, মানিক, সারোয়ার শান্ত, টিপু সুলতান, আকাশ, তারা কিন্তু আজকে জয়ী হলেন।
And say winning moment আমরা দেখতে পাচ্ছি। It's a historical moment in Sujapur Nabarun সংঘের মাঠ প্রাঙ্গণে। জ্যাক আরিফ, কুষ্টিয়ার আলামিন, বুম বুম শিপন, ইদ্রিস তাদের বিপক্ষে একটি বিগ অ্যাচিভমেন্ট। ইয়েস, টিপু সুলতান। সেই সাথে টিপু ভাই, আজকে যে জ্যাক আরিফ, কুষ্টিয়ার আলামিন, বুম বুম শিপন, ইয়াসিন, রাজু খানের বিপক্ষে যে ম্যাচটা উইনিং হলেন, আপনার অনুভূতি কি?
আমাদের খেলায় আরো উপস্থিত আছেন সুজাপুর নবারুণ সংঘের সম্মানিত উপদেষ্টা জনাব শওকত হোসেন ফকির। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন Sujapur Nabarun সংঘের উপদেষ্টা মঞ্জুর আলম।
Actually, I'm really happy today win the match in final.
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সুজাপুর নবারুণ সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোস্তাক হোসেন।
যদি সত্যি কথা বলতে গেলে আমাদের যে টিম, যদি ব্যালেন্স বলতে যাই, যেমনটা হয় বাংলাদেশ অস্ট্রেলিয়া, তো টিমটা আজকে এমনই হয়েছে, ওরা কাইন্ড অফ অস্ট্রেলিয়ার মতো, আমরা বাংলাদেশের মতোই।
আমাদের মাঝে উপস্থিত আছেন সুজাপুর নবারুণ সংঘের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন।
সো ওদের টিম জ্যাক আরিফ, আলামিন, ইয়াসিন, বুমবুম শিপন, আর আরো অনেকে নাম ভালো প্লেয়ার ছিল, কিন্তু ওরা আমাদের 115 রানের কাছে হেরে গেল।
আমাদের মাঝে উপস্থিত আছেন সুজাপুর নবারুণ সংঘের অর্থ বিষয়ক সম্পাদক মাহফুজুর রহমান মামুন। আমাদের মাঝে মুস্তাফিজুর রহমান মামুন
অনেক হ্যাপি আসলে, হ্যাপি, আমি রিয়েলি হ্যাপি, আমি স্পিচলেস।
অনেক অনেক ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন
আজকের man of the match Rudra, Jackswell academy.
Mustafizur Rahman Mamun মামা এবং
Man of the match Rudra, Jackswell একাডেমির পুরস্কার নিচ্ছেন। অর্ধশত রান করেছেন এবং মূল্যবান উইকেট নিয়েছেন। ম্যাচের টার্নিং মোমেন্ট ঘুরিয়ে দিয়েছেন এই রুদ্র।
সুজাপুর নবারুণ সংঘ ট্রফি তুলে দিচ্ছেন সুজাপুর নবারুণ সংঘের।
ইমরান ভাই এবং আমাদের সাবির ভাই চমৎকার বল করছে, very good bowling, very good bowling, দোয়া থাকবে।
সেই সাথে শেষ হয়ে গেল আজকের সেই হাই ভোল্টেজ ম্যাচ এবং সেই ম্যাচে কিন্তু জয়ী জ্যাক্সওয়েল একাডেমি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও। ধন্যবাদ।